আশা করি ভালো এবং প্রত্যেকে সুস্থ আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে সুস্থভাবে আমরা বাঁচি বা সুস্থভাবে আমাদের পরিবারকে নিয়ে আমরা জীবনযাপন করি, কিন্তু সুস্থভাবে বাঁচাটা অনেক কষ্টকর হয়ে পড়েছে বর্তমান সমাজে। তার পেছনে প্রধান একটা কারণ রয়েছে, সেটা হলো আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনযাত্রা। এই সুস্থভাবে বাঁচতে হলে আমাদের কিছু গুড হ্যাবিটস, ভালো অভ্যাস আমাদের কিছু মেনটেন করতে হবে, যেগুলো আমরা অনেকেই বন্ধুরা জানি না, যার ফলে বিভিন্ন সময় বিভিন্ন বড় থেকে ছোট সমস্যা, স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আমাদের কিন্তু হতে হচ্ছে। এটা সুস্থভাবে জীবনযাপন করাটা এক বা দুদিনের ব্যাপার নয় যে হঠাৎ করে আপনি 5-7 দিন ভালো খাবার খেলেন, ভালোভাবে আপনার হ্যাবিটসটা মেনটেন করলেন, তাতে আপনি ভালোভাবে সুস্থ থাকতে পারবেন, এমন কিছু নয়। এটা লম্বা জার্নি, it's a process. তাই এই প্রসেসটাকে মেনটেন করা আপনার খুব বেশি প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন 20টি অভ্যাস সম্পর্কে আলোচনা করব। অভ্যাসগুলোর মধ্যে কয়েকটি অভ্যাস যদি আপনি আপনার জীবনে পালন করতে পারেন, তাহলেও আপনি আপনার পরিবারকে নিয়ে কিন্তু সুস্থভাবে জীবনযাপন বন্ধুরা করতে পারবেন। আমি ডিটেলসে যাব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একেবারে ছোট ছোট পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। অনুরোধ রাখবো সমস্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। দেখুন, আমাদের যে লাইফস্টাইল রয়েছে, বর্তমানে যে কিছু রোগ রয়েছে, যেমন diabetic, thyroid, high blood pressure, hypertension, এই সমস্যাগুলো যে হয়ে থাকে, এগুলো মূলত পেছনে প্রধান কারণ থাকে আমাদের লাইফস্টাইল, আমাদের বাজে অভ্যাসের ফলে কিন্তু এগুলো আমাদের জীবনে কিন্তু চলে আসে। এগুলো কোনো ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ কিন্তু নয়। তাই এত বড় বড় রোগগুলোকে আমরা শুধু জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু ঠিক করতে পারি। চলুন একের পর এক আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, দেখুন, আমাদের শারীরিকভাবে সুস্থ থাকার প্রথমে আমাদের মানসিকভাবে হেলদি থাকাটা খুব বেশি প্রয়োজন। ওভার থিঙ্কিং আপনারা কখনো করবেন না। অনেকেই বিভিন্ন কাজের চাপে ওভার থিঙ্কিং করেন, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ চিন্তা করেন, তাতে কি হয় আপনার একটা কাজই হয় না, যা থেকে আপনার টেনশন বা মানসিক দুশ্চিন্তা আসে এবং পরবর্তী সময় যা আপনার শরীরের উপর চাপ পড়ে। আপনি যখনই কাজ করবেন, একটি কাজ আপনি মনোযোগ দিয়ে করুন এবং বিভিন্ন ওভার থিঙ্কিং, যেগুলো বিভিন্ন চিন্তাধারা আপনার মাথার মধ্যে কিন্তু ঘুরাবেন না। আপনার কাজকে সংযত করুন, তাতে আপনি মানসিকভাবে কিন্তু সুস্থ থাকতে পারবেন, আর যা আপনার শারীরিকভাবে সুস্থ থাকার একটা বিশাল বড় হাতিয়ার। দ্বিতীয় বলবো, পানীয় জল পর্যাপ্ত পরিমাণে অবশ্যই আপনাদের পান করা প্রয়োজন। প্রতিদিন আপনি সকালে ঘুম থেকে উঠে 2 গ্লাস গরম জল পান করবেন এবং 2 থেকে 3 লিটার পানীয় জল অবশ্যই আপনি পুরো দিনের মধ্যে আপনি অবশ্যই কিন্তু পান করবেন। তা আপনাকে হাইড্রেটেড রাখবে, আপনার শরীরের মধ্যে জলের ঘাটতিটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। কারণ বন্ধুরা, আমাদের শরীরের প্রায় 70 to 80% কিন্তু পানীয় জলই থাকে। বন্ধুরা, আপনারা যে খাবারটা খাবেন, যে মেইন যে মিলটা আপনি খাচ্ছেন দিনের বেলা, সে খাবারটা খাওয়ার পূর্বে আপনি একটা প্লেটের মধ্যে একটু স্যালাড নিয়ে নিন। আপনি যেমন গাজর, বিট, শসা, টমেটো এগুলো নিয়ে আপনি হালকা যদি স্যালাড সেবন করেন খাবার পূর্বে, তারপর যদি আপনার যে মেইন বাড়িতে যে রান্না হচ্ছে সেই খাবারটা নেন, তাহলে এই যে স্যালাডটা আপনি নিয়মিত যদি সেবন করেন, তাহলে তা আপনার যেমন ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করবে, তেমন আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। আমাদের মধ্যে অনেকের একটা অভ্যাস রয়েছে যে রাতের বেলা যে খাবারটা রয়েছে আমরা খুব লেট নাইটে খাই, এটা কখনো আপনি করবেন না। আপনি রাতের খাবারটা যদি সূর্যা অস্তের সঙ্গে সঙ্গে যদি আপনি সেবন করে নিতে পারেন তাহলে সেটা আপনার জন্য সর্বোত্তম হতে পারে। তারপরে যে সমস্ত রাত আপনি 9টা বা 10টা পরে আপনি ঘুমাতে যাবেন, তার মধ্যে বেশি খিদে লাগলে আপনি হালকা ফল আপনি অবশ্যই সেবন করতে পারেন। তাছাড়া ভারী খাবার যেমন কার্বোহাইড্রেট যুক্ত যে খাবারগুলো রয়েছে, মাছ, মাংস, ডিম, আমরা প্রত্যেকে এটাই করি। এই খাবারগুলো রাতের খাবারের পরিমাণটাকে আপনাকে কমিয়ে দেওয়া খুব বেশি প্রয়োজন, কারণ এই খাবারটা আপনার শরীরে মেদ জমাবে, বিভিন্ন ধরনের লাইফস্টাইল রিলেটেড ডিজিজ যেমন ডায়াবেটিস রয়েছে, হাই ব্লাড প্রেশার, থাইরয়েড, এই সমস্যাগুলোকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। আমাদের অনেকেরই একটা অভ্যাস হলো রাতের বেলা খাবার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ঘুমিয়ে পড়ি, এটা খুব বাজে অভ্যাস। এই অভ্যাস থেকে আপনার শরীরে বিভিন্ন রোগের কিন্তু বন্ধুরা জন্ম নিতে পারে। রাতের বেলা খাবার খাওয়ার পর কমপক্ষে 200 থেকে 500 স্টেপ আপনাকে হাঁটাচলা করা খুব বেশি প্রয়োজন। তাতে আপনার খাবারটা পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত বেয়ে নিচের দিকে যেতে খুব বেশি সহায়তা করে এবং হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, এই সমস্যাগুলো কখনো আপনার কিন্তু বন্ধুরা হবে না। তাই রাতের বেলা খাবার সঙ্গে সঙ্গে আপনি ঘুমাতে কখনো যাবেন না, তা আপনার স্বাস্থ্যের জন্য প্রচন্ড ক্ষতিকর হতে পারে। ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স ডায়েট বলতে আমি সিম্পলি আপনাদের বলবো, একই খাবার আপনারা বারবার খাবেন না। আপনার খাবারের মধ্যে একটু ভ্যারাইটি রাখা খুব বেশি প্রয়োজন। যেমন আজ আপনি ডাল খেলেন, একটা ডাল খেলেন, কাল অন্য একটা ডাল খান, এমন করে খাবারের মধ্যে ভ্যারাইটিসটা আপনি যদি মেনটেন করেন তাহলে তা থেকে যে পুষ্টিগুণটা রয়েছে সেটা পর্যাপ্ত পরিমাণে বন্ধুরা আপনার শরীরে অবশ্যই কিন্তু যাবে। ঘুম, ঘুম আমাদের মানসিক শান্তি প্রদান করতে এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। তাই আপনি রাত্রে বেলা যে ঘুমটা রয়েছে কমপক্ষে 6 ঘন্টা অবশ্যই আপনাকে 6 থেকে 7 ঘন্টা আপনার সাউন্ড স্লিপ পর্যাপ্ত পরিমাণে ঘুমানো খুব বেশি প্রয়োজন। কারণ আপনার শরীর একটা মেশিনের মতো এবং তাকে সুস্থ রাখতে হলে তাকে একটু বিশ্রাম দেওয়াটা খুব বেশি প্রয়োজন। এবার আপনি কোনো একটা মেশিন যদি আপনি কন্টিনিউ আপনি 24 ঘন্টা চালিয়ে যান তাহলে দেখবেন তার যে কোনো একটা পার্টস খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমাদের শরীরটাও কিন্তু এমন, আপনি যদি তাকে বিশ্রাম না দেন তাহলে যে কোনো সময় আপনার শরীরের যে কেমিক্যাল ব্যালেন্স রয়েছে সেটা নষ্ট হতে পারে এবং তা থেকে আপনার বিভিন্ন শারীরিক সমস্যা বন্ধুরা দেখা দেবে। তাই ঘুম খুব বেশি ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস বলবো, যখন আপনার ঘুম আসবে তখন আপনাকে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া প্রয়োজন, তাতে দেখবেন আপনার শারীরিক শান্তি প্রদান করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। ওয়েট, ওজনটা খুব বেশি ইম্পর্টেন্ট। বর্তমানে বেশিরভাগ মানুষ খুব বেশি মোটাসোটা, পেটে খুব বেশি চর্বি জমে, আর তা থেকে ডায়াবেটিক সমস্যাটা দেখা দিতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। তাই অবশ্যই আপনার ওজনটা বেশি কি কম রয়েছে সেটা বোঝা প্রয়োজন। আপনার ওজন যদি অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, আপনি যদি BMI calculator গুগলে সার্চ করেন, সেখানে গেলে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনার ওজনটা দিয়ে দেখে নেবেন আপনার ওজনটা বেশি কি কম। যদি ওজন বেশি হয় তাহলে যেভাবেই হোক সেটাকে কমিয়ে আনা, তাকে ব্যালেন্স করা খুব বেশি প্রয়োজন, না হলে বিভিন্ন শারীরিক সমস্যা আপনার দেখা যেতে পারে। যাদের বয়স 35 থেকে 40-এর উপরে হয়ে গেছে বন্ধুরা, তাদের বলবো আপনারা খুব বেশি তৈলাক্ত খাবার এবং যে কার্বোহাইড্রেট রিচ যে খাবারগুলো, যেমন খুব বেশি সাদা ভাত, ময়দা, আটা বা বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার, এগুলোর পরিমাণটাকে আপনার খাদ্য তালিকায় কমিয়ে দিন এবং 40-এর পর রাতের খাবারটা একেবারে আপনাকে ছেড়ে দেওয়া ভালো। তার পরিবর্তে আপনি সবুজ শাকসবজি এবং ফলমূলের পরিমাণ বৃদ্ধি করুন। দেখবেন আপনার যে আগামী যে দিনগুলো থাকবে এগুলো সুস্থভাবে, শারীরিকভাবে সুস্থভাবে আপনি কিন্তু কাটাতে পারবেন। এক্সারসাইজ খুব বেশি প্রয়োজন। প্রতিদিন একটা মানুষের ক্ষেত্রে আপনার কমপক্ষে 40 থেকে 60 মিনিট আপনাকে রেগুলার এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আপনি যদি একটু হাঁটাচলা করেন তাহলে তাতেই কিন্তু শুধুমাত্র হয়ে যায়। আপনার ঘাম ঝরানো পরিশ্রম করাটাও খুব বেশি প্রয়োজন। মানসিক দুশ্চিন্তা সব থেকে বড় ব্যাপার। প্রথমে বলেছিলাম মানসিক দুশ্চিন্তা আপনার শারীরিক সমস্যার একটা প্রধান কারণ হতে পারে। তাই আপনার জীবনে যে মানসিক সমস্যাগুলো রয়েছে বা কোনো দুশ্চিন্তা আপনি করছেন, সেই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার রাস্তা আপনি খুঁজুন, নাহলে তা আপনার শরীরে বিভিন্ন ক্ষতি করতে পারে। সুগার এবং যে প্রসেস ফুড, খুব বেশি মিষ্টি, আমরা বাঙালিরা খুব বেশি চিনি মিষ্টি এগুলো পছন্দ করি। বন্ধুরা, চিনি এবং মিষ্টি জাতীয় খাবার ডাইরেক্ট আমাদের রক্তে মিশে এবং গ্লুকোজের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। তাছাড়া বিভিন্ন স্টাডিতে যেটা পাওয়া গেছে, যারা মিষ্টি জাতীয় খাবার বা প্রক্রিয়াজাত খাবার বেশি পরিমাণে সেবন করেন, যেমন প্যাকেজ করা বিভিন্ন খাবারগুলো রয়েছে যেগুলো আসে ময়দা দিয়ে যেগুলো তৈরি হয়, এই খাবারগুলো বন্ধুরা আপনি বেশি পরিমাণে সেবন করার পরে আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহ হওয়ার চান্সটা খুব বেশি বৃদ্ধি পায়। আর এই প্রদাহ থেকে পরবর্তী সময়ে আপনার শরীরে নানান সমস্যা, আর্থারাইটিস মতো সমস্যা, তাছাড়া যে টিউমার হওয়ার মতো প্রবণতা, এগুলো খুব বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি পায়। তাই এই চিনি জাতীয় খাবার এবং যে প্রক্রিয়াজাত করা খাবার রয়েছে এগুলো থেকে আপনি দূরে থাকবেন। হ্যান্ড হাইজিন সব থেকে ইম্পর্টেন্ট হলো আমাদের হ্যান্ড হাইজিন। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন, বিভিন্ন কাজকর্ম আমরা করি, আর যখন আমরা খাবার খেতে যাই তখন শুধুমাত্র জল দিয়ে আমরা হাতটা ধুয়ে ফেলি, তারপর আমরা ভাত বা যা খাবার রয়েছে তা আমরা খেয়ে ফেলি, তা আপনার খুব বেশি ক্ষতি হতে পারে। বন্ধুরা, আমরা যখন বিভিন্ন জায়গাতে হাত দিই তখন হাতের মধ্যে বিভিন্ন ধরনের জীবাণু আমাদের হাতে আসে। আর আপনি অ্যাটলিস্ট ভাত খাবার পূর্বে বা আপনার খাবার খাওয়ার পূর্বে অবশ্যই আপনার হাতটাকে সাবান দিয়ে ভালো করে আপনি 40 সেকেন্ড বা 1 মিনিট লাগিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তারপর খাবার গ্রহণ করবেন। তাতে আপনার পেটের মধ্যে হওয়ার যে সমস্যাগুলো থেকে আপনি কিন্তু দূর হতে পারবেন। বাচ্চাদের মধ্যে যখন বাচ্চারা যখন কিছু মুখে দিয়ে খাবার খাওয়ার পূর্বে অবশ্যই তাদের হাতটা পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে দেবেন, তাতে আপনার বাচ্চার পেটে বিভিন্ন সমস্যার হাত থেকে আপনি কিন্তু বাঁচাতে পারবেন। আমাদের ত্বকের যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন, আপনাকে হাইজিন মেনটেন করা খুব বেশি প্রয়োজন, না হলে আপনার ত্বকের উজ্জ্বলতা অবশ্যই হারাবে। আর ত্বকের জন্য অবশ্যই আপনি জলপান করাটা খুব বেশি বন্ধুরা প্রয়োজন। ওভার ইটিং, অনেকেই আমরা যখন খেতে বসি খুব বেশি পরিমাণে খাবার গ্রহণ করি। এই বেশি পরিমাণে খাবার গ্রহণ করার ফলে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে তার মধ্যে সমস্যা অবশ্যই দেখা দেয়, তাছাড়া গ্যাস অ্যাসিডিটির সমস্যা অবশ্যই দেখা দেয়। আপনি যখনই খাবার খাবেন একেবারে পেটের কোনায় কোনায় ভরে বসে খাবার খাবেন না, তাতে আপনার বিভিন্ন সমস্যা, ব্লটিং, গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যাগুলো বৃদ্ধি পেতে পারে। আপনার বডি পজিশন ঠিক রাখবেন। আমরা অনেকেই যে কোনো জায়গাতে বসে যখন আমরা স্মার্টফোন দেখি তখন দেখতে দেখতে আমরা একেবারে ঝুঁকে যাই, তাতে কি হয়, আমাদের স্পাইনাল কর্ড, আমাদের যে ঘাড় রয়েছে, মেরুদণ্ড রয়েছে, সেখানে কিন্তু আমাদের অনেক প্রেশার পড়ে। আর যাতে খুব তাড়াতাড়ি আপনার কোমর ব্যথার বিভিন্ন সমস্যা, আপনার ঘাড়ের বিভিন্ন সমস্যা এগুলো কিন্তু দেখা দেয়। বর্তমান ইয়ং জেনারেশনের মধ্যে খুব বেশি প্রবলেম হচ্ছে যে মোবাইলে গেম খেলতে খেলতে একেবারে তারা ঝুঁকে যায় বা মোবাইল খুব বেশি সময় ধরে তারা দেখে। একটানা আপনার যদি বেশি সময় ধরে দেখেন তাহলে আপনার যে স্পাইনের সমস্যা, ঘাড়ের সমস্যা, ব্যথার সমস্যা, মাথা ঘোরানোর সমস্যা, এই সমস্যাগুলো অবশ্যই দেখা যেতে পারে। তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন। স্ক্রিন টাইম, আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা রাতের বেলা স্মার্টফোন খুব বেশি ব্যবহার করেন এবং রাত্রেবেলা ঘুমানোর পূর্বে আপনি যখন বিছানা যদি আপনি স্মার্টফোন নিয়ে যান তাহলে তা থেকে যে ব্লু যে লাইটটা চলে আসে সেই লাইটটা আমাদের ঘুমের জন্য যে হরমোন ক্ষরণ হয় তাতে খুব বেশি বাধা দিতে পারে। তাই আপনার যদি রাত্র 12টা 1টা অবধি স্মার্টফোন দেখেন তাহলে পরবর্তী সম্পূর্ণ রাত্র আপনার কিন্তু ঘুমই হবে না, আর তা খুব বেশি ক্ষতিও হতে পারে আপনার জন্য, পরের দিনটা একেবারে খারাপ হতে পারে। তাই অবশ্যই রাত্রেবেলা ঘুমানোর সময় বিছানাতে আপনার স্মার্টফোন কখনো নিয়ে যাবেন না, তাতে আপনার যেমন চোখের ক্ষতি করবে তেমন আপনার ঘুমেরও প্রচণ্ড কিন্তু ক্ষতি করবে। তো বন্ধুরা, এই বিভিন্ন অভ্যাস বললাম, এই অভ্যাসগুলোর মধ্যে আপনি জেনে রাখা খুব বেশি প্রয়োজন এবং যেগুলো আপনি প্রয়োজন মনে করেন, যেগুলো আপনার ব্যাড হ্যাবিট হয়ে গেছে সেগুলোকে আপনি ঠিক করার খুব বেশি বন্ধুরা চেষ্টা করবেন। তাছাড়াও সুস্থ আমরা তখনই বলবো যখন আপনি মানসিক, শারীরিক এবং সামাজিকভাবে সুস্থ থাকবেন। তাই একেবারে তিনটা Health আপনি মেনটেন করা খুব বেশি আপনার প্রয়োজন। তাছাড়াও বলবো, যদি আপনাদের শরীরে কোনো ধরনের সংক্রমণ হয়, কোনো ধরনের ছোটোখাটো রোগ শোক আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িতে বসে না থেকে অবশ্যই একজন চিকিৎসকের সঠিক পরামর্শ নিন, তাহলে যে কোনো রোগকে কম থাকতে আপনি তাকে প্রতিরোধ বন্ধুরা করতে পারবেন। তাছাড়া এই গুড হ্যাবিটগুলো আপনি অবশ্যই যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। সিম্পল কয়েকটি ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, যে সকালবেলা ঘুম থেকে উঠে জলপান করা, খাবার দাবারের প্রতি যত্নশীল হওয়া, ঘুমটা ঠিক রাখা এবং শারীরিক এক্সারসাইজ এবং মানসিক চিন্তাগুলো দুশ্চিন্তাগুলো কম করা, এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে আপনি চিরজীবন সুস্থভাবে অবশ্যই জীবনযাপন বন্ধুরা করতে পারবেন। তাছাড়া আমার সাথে পার্সোনাল কোনো কথা বলতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, কথা বলতে পারেন। ভিডিও কমেন্টে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার কোনো পার্সোনাল প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।